বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো অষ্টম শ্রেণী বিজ্ঞান ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায়, জীবের বৃদ্ধি ও বংশগতি। তো জীবের বৃদ্ধি এবং বংশগতির এটা কিন্তু আমাদের ষষ্ঠ পর্ব। যদি 1 থেকে 5 নম্বর পর্ব দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো পাঠ 5 ও 6, মিওসিস। তো মিওসিস কিন্তু হলো যে কোষ বিভাজনের তিনটা পদ্ধতির মধ্যে 3 নম্বর পদ্ধতি। আমরা অ্যামাইটোসিস, মাইটোসিস সম্বন্ধে জানছি, এবার আমরা জানবো মিওসিস সম্বন্ধে। তো পাঠ 5 ও 6 থেকে বিগত সালের যে এসসি পরীক্ষাতে কি কি ধরনের প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিওর শেষ অংশে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মিওসিস কোষ বিভাজনে যদি আমরা চিন্তা করি, এই 2n একটি জনন মাতৃকোষ এবং এই 2nও একটি জনন মাতৃকোষ। এই জনন মাতৃকোষটা প্রথমে বিভাজিত হয়েছে। এ দেখো এন আর এন এই দুই অংশ ভাগ হয়ে গেছে। 2n মানে কিন্তু আমরা জানি ক্রোমোজোমের সংখ্যা। এটা যদি একটা মানুষের ক্রোমোজোমের কথা চিন্তা করি তাহলে এই 2n এ ক্রোমোজোম আছে 46টি, অর্থাৎ 23 জোড়া। আর এই এন এ কিন্তু ক্রোমোজোম দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার কারণে এখানে হলো 23টা, এখানেও হলো 23টা। এই জায়গায় কিন্তু এটা কিন্তু নিউক্লিয়াস, ক্রোমোজোমগুলো নিউক্লিয়াসের ভিতরে থাকে। এখানে দেখো নিউক্লিয়াসের বিভাজন কিন্তু একবার হয়ে গেছে, কিন্তু ক্রোমোজোমের বিভাজনটা কিন্তু হয় নাই। কারণ এখানে ছিল ক্রোমোজোম 46টি, এখানেও কিন্তু 23 23 46টাই আছে, কিন্তু নিউক্লিয়াসটা দুই ভাগে বিভাজিত হয়ে গেছে। 23টা ক্রোমোজোম একদিকে নিয়ে গেছে নিউক্লিয়াস, আরেকটা নিউক্লিয়াসে 23টি ক্রোমোজোম আরেক দিকে নিয়ে গেছে। এবার কিন্তু এই যে এই 23টি ক্রোমোজোমের সংখ্যা সহ যে এনটা আসছে, এটা কিন্তু আবার দুইটা ভাগে বিভাজিত হয়েছে। এখানেও এন সংখ্যক ক্রোমোজোম আছে, এখানেও এন সংখ্যক ক্রোমোজোম আছে। তাহলে দেখো এইখানে এন কিন্তু একটা, আর এই জায়গায় এন হয়ে গেছে দুইটা। তাহলে একটা এন কিভাবে দুইটা হলো? এই যে এই 23টা ক্রোমোজোম মাঝ বরাবর দুই ভাবে বিভাজিত হয়ে 46টা হয়ে গেছে। হয়ে যায় এইখানে হলো 23টি ক্রোমোজোম আসছে আর এখানে 23টি ক্রোমোজোম আসছে, মাঝ বরাবর বিভাজিত হয়ে এই প্রত্যেকটা জায়গায় একই ঘটনা ঘটছে, এখানেও একই ঘটনা ঘটছে। তাহলে দেখো এইখান থেকে এই পর্যন্ত আসতে ক্রোমোজোমগুলো কিন্তু বিভাজিত হয়েছে না, শুধু নিউক্লিয়াসটা বিভাজিত হয়েছে। আর এখান থেকে এখানে আসতে দেখো ক্রোমোজোম বিভাজিত হয়ে এই 23টা ক্রোমোজোম মাঝ বরাবর বিভক্ত হয়ে 23টা 23টা হয়ে 46টা হয়ে গেছে। আবার এই এনটাও মানে এই এন এর এখানে কি এটা তো নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটারও এখানে বিভাজন করছে। অর্থাৎ এইখান থেকে এইখানে আসতে নিউক্লিয়াসের একবার বিভাজন ঘটলো, এখান থেকে এখান থেকে আসতে নিউক্লিয়াসের আরেকবার বিভাজন ঘটলো। অর্থাৎ কি হলো এখানে, এই যে 2n সংখ্যক ক্রোমোজোম, যে এটাকে বলা হয় জনন মাতৃকোষ, এটাও জনন মাতৃকোষ। আর এটা দেখো স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু বলা হইতেছে, এই চারটা কিন্তু ডিম্বাণু, অর্থাৎ এটা কিন্তু মাতার দেহ থেকে আসছে, এই জন্য এটা হলো ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট। আর এই জায়গাটুকু কিন্তু পিতার দেহ থেকে আসছে, এই জন্য এটা হলো শুক্রাণু বা পুংগ্যামেট।
তো কোষ কিন্তু আমরা জানি দুই প্রকার, দেহকোষ আর জনন কোষ। তো দেহকোষের বিভাজন হয় মাইটোসিস প্রক্রিয়ায় আর জনন কোষের বিভাজন হয় কিন্তু মিওসিস প্রক্রিয়ায়, যেটা আমাদের আজকের আলোচনার বিষয়। তো জনন কোষটা কি? যে কোষ জীবের প্রজননে অংশ নেয় তাকে জনন কোষ বলা হয়। অর্থাৎ এই যে এই কোষগুলা কিন্তু প্রজননে অংশ নিতেছে, এই জন্য এদেরকে বলা হইতেছে জনন কোষ। তো জনন কোষ বা গ্যামেট আরেকটু ভালো করে স্পষ্ট হয়ে নেই যে যৌন প্রজননের জন্য ডিপ্লয়েড জীবের জননাঙ্গে মায়োসিস প্রক্রিয়ায়, মায়োসিস আর মিওসিস একই কথা, উৎপন্ন হ্যাপ্লয়েড কোষকে জনন কোষ বলা হয়। মিওসিস নিয়ে কিন্তু আমাদের এই আলোচনাটুকু আছে, আরেকটা ভিডিওতে আলোচনা করা হয়েছে, আমরা জানার সুবিধার্থে এখানে একটু আলোচনা করে নেই। দেখো, জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। আমরা কিন্তু জানি মিওসিস কোষ বিভাজনটা জনন কোষ উৎপন্ন হওয়ার সময়ই ঘটে। জনন কোষ জিনিসটা কি? যে কোষ বিভাজনের পরে জীবের সংখ্যায় বৃদ্ধি পায়, যে কোষ বিভাজনের ফলে জীব সংখ্যায় বৃদ্ধি পায় তাকে বলা হয় জনন কোষ। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার, এটা কিন্তু আমরা দেখলাম। ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। আমরা এটাও কিন্তু দেখছি অপত্য ক্রোমোজোমের সংখ্যা n সংখ্যক হয়ে গেছিল আর মাতৃকোষের ক্রোমোজোম ছিল 2n সংখ্যক। এ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায়, অর্ধেক হয়ে যায় না, 2n থেকে n হয়ে গেল অর্ধেক হয়ে যায়। এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়। তাহলে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা থেকে অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যাওয়ার কারণে এটাকে কিন্তু হ্রাসমূলক বিভাজন বলা হয়। জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের বিভাজন ঘটে। তো আমরা কিন্তু এটা খুব ভালো করে এখানে দেখছি চিত্রে, এখানের চিত্রেটুকু ভালো করে বুঝলে উপরের অংশটুকু ভালো করে বুঝতে পারবা। এখন দেখো আমাদের এই পাঠে কি আছে আমরা এখান থেকে আলোচনা করি। এ অধ্যায়ের শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে। এখন প্রশ্ন হচ্ছে মিওসিস কেন হয়? তো মিওসিস কোষ বিভাজন কাকে বলে এখান থেকে কিন্তু আমরা সংজ্ঞাটা দিতে পারবো। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসের বিভাজন ঘটে দুইবার এবং ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার, তাকে বলা হয় মিওসিস কোষ বিভাজন। এভাবে সংজ্ঞাটা সুন্দর করে দিয়ে দেবা। এখন মিওসিস কেন হয় এই প্রশ্নের উত্তরটা আমরা জানবো। মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনে যদি মাতৃকোষের 2n সংখ্যক ক্রোমোজোম থাকে তাহলে অপত্য কোষেও কিন্তু ক্রোমোজোমের সংখ্যা হয় 2n। অর্থাৎ অপত্য কোষ এবং মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। অর্থাৎ জীব যদি তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এ সকল বৃদ্ধি ঘটাইতে যায় তাহলে মাইটোসিস কোষ বিভাজনটা লাগবে। আর অযৌন জনন অর্থাৎ কোনো উদ্ভিদের ডালপালা কেটে নিলে, লাগাই দিলে কিন্তু আরেকটা নতুন উদ্ভিদের জন্ম হয়, এটাকে বলা হয় কিন্তু অযৌন জনন। আর যৌন জনন হইতেছে যেখানে পুংজনন এবং স্ত্রীজনন কোষের মিলনের প্রয়োজন পড়ে, সেটাকে বলা হয় যৌন জনন। তো এই যৌন জননের ক্ষেত্রেই কিন্তু আমাদের এই মিওসিস কোষ বিভাজনটা প্রয়োজন, যাকে মায়োসিসও বলা হয় অনেক জায়গায়। তো যৌন প্রজননে পুং ও স্ত্রীজনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলোর ক্রোমোজোমের সংখ্যা দেহকোষের সমান থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। তো এই কথাটা বোঝার জন্য আমরা এই যে এই জনন মাতৃকোষ এবং জনন মাতৃকোষ, এটাকে যদি আমরা দেহকোষ চিন্তা করি, অর্থাৎ এই দেহকোষে যদি ক্রোমোজোমের সংখ্যা n সংখ্যক হয়, 2n সংখ্যক হয়, এই অপত্য কোষেও যদি ক্রোমোজোম সংখ্যা 2n সংখ্যক থাকে তাহলে কি হবে? এটা পুংজনন কোষ থেকে একটা 2n সংখ্যক ক্রোমোজোম আসলো, এখন স্ত্রীজনন কোষ থেকেও যদি 2n সংখ্যক ক্রোমোজোম আসে, 2n সংখ্যক ক্রোমোজোম আসে, দেখো বুঝো, আবারও বলতেছি, এটা মনে করো স্ত্রীজনন কোষ থেকে 2n সংখ্যক ক্রোমোজোম আসলো অপত্য কোষ ইয়াতে, এখন এখানেও 2n সংখ্যক ক্রোমোজোম আসলো, আসার ফলে এই দুইটা কোষ মিলিয়ে যখন একটা নতুন কোষ গঠন করব তখন কিন্তু 4n সংখ্যক ক্রোমোজোম হয়ে যাবে। তার মানে কি, এই 2n আর এই 2n যোগ হয়ে কিন্তু 4n সংখ্যক হয়ে যাবে, অর্থাৎ মাতৃকোষের দ্বিগুণ হয়ে যাবে অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা। এখন এই যে মাতৃকোষের দ্বিগুণ যদি হয়ে যায় বা মাতৃকোষের অনুরূপ যদি অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষের গর্ভ থেকে মানুষ জন্ম নেবে না, অন্য কোনো প্রাণী থেকে জন্ম নিতে পারে। গরুর গর্ভ থেকে গরু জন্ম নেবে না, কারণ গরুর জন্য নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম আছে, মানুষের জন্য নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম আছে। ক্রোমোজোমের সংখ্যা যদি মাতৃকোষের সাথে অপত্য কোষের সমান না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রজাতির বৈশিষ্ট্যটা ঠিক থাকবে না। এখানে বলা আছে যদি জনন কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। মিওসিস কোষ বিভাজনের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। তাহলে এখানে আমরা দেখলাম কি, মিওসিস কোষ বিভাজনে এই যে জনন কোষগুলো আছে সব কয়টাতেই মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে গেছে। ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে, এই যে এন আর এন একত্রিত হয়ে এখানে যে জাইগোট গঠন করছে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ। এই যে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ছিল 2n, এখানে জাইগোট কোষেও কিন্তু ক্রোমোজোমের সংখ্যা হলো 2n। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোমের সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। ধ্রুবতা মানে স্থির, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যা যা আছে ওইটাই বজায় থাকে। তো এখন দেখো আমরা ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড এই জিনিসটা জানবো। জনন কোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় যখন এরকম ঘটনা ঘটে, অর্থাৎ যখন মিওসিস বিভাজন ঘটে, তখন কোষের ক্রোমোজোম সংখ্যার সে সংখ্যাকে হ্যাপ্লয়েড বলা হয়। যখন এই মিওসিস ঘটে ডিম্বাণু বা শুক্রাণু তৈরি হয়, তখন এ অবস্থাটাকে বলা হয় হ্যাপ্লয়েড। এবং এই দুটি হ্যাপ্লয়েড কোষের যখন মিলন ঘটে তখন এটাকে বলা হয় ডিপ্লয়েড। অর্থাৎ হ্যাপ্লয়েড মানে শুধু এন সংখ্যক ক্রোমোজোম থাকবে, আর ডিপ্লয়েড মানে 2n সংখ্যক ক্রোমোজোম থাকবে। তো এখন আমরা জাইগোট কি সে বিষয়টা দেখে আসি। জাইগোট কি? যৌন জননে স্ত্রী ও পুং কোষের মিলনের সৃষ্ট কোষকে বলা হয় জাইগোট। অর্থাৎ যৌন জননে স্ত্রী জনন এবং পুং জনন কোষের মিলনের ফলে সৃষ্ট কোষকে বলা হয় জাইগোট। অর্থাৎ নিষেকের সময় শুক্রাণু সক্রিয়ভাবে ডিম্বাণুতে প্রবেশ করলে, অর্থাৎ যৌন জননের সময় শুক্রাণু যখন ডিম্বাণুতে সক্রিয়ভাবে প্রবেশ করে তখন নিউক্লিয়াস দুটি একীভূত হয়ে যে কোষ উৎপন্ন করে তাকে জাইগোট বলে। এই যে এখানে দেখো, এই যৌন জননের সময় শুক্রাণু যখন ডিম্বাণুর ভিতরে প্রবেশ করছে তখন এই শুক্রাণু এবং ডিম্বাণুর নিউক্লিয়াস দুইটা কিন্তু একত্রিত হয়ে গেছে। একত্রিত হয়ে যে কোষ গঠন করছে সেটাই কিন্তু জাইগোট। এভাবে কিন্তু আমরা সংজ্ঞা দিতে পারি। সুতরাং মিওসিস কোষ বিভাজন হয় বলে প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। কারণ মিওসিস কোষ বিভাজন যদি না হতো তাহলে কিন্তু মাতৃকোষের সাথে অপত্য কোষ অর্থাৎ জাইগোট কোষের ক্রোমোজোমের সংখ্যার ধ্রুবতা বজায় থাকতো না, ফলে প্রজাতির বৈশিষ্ট্য কিন্তু অক্ষুণ্ণ থাকতো না। এই আলোচনা থেকে বলা যায় যে প্রজাতির বৈশিষ্ট্য অর্থাৎ বংশ পরম্পরায় তাদের বৈশিষ্ট্যগুলো টিকে থাকার জন্য মিওসিস কোষ বিভাজনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখো মিওসিসের বৈশিষ্ট্য। ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিওসিস ঘটে, এক নম্বর বৈশিষ্ট্য। এ ধরনের কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। অর্থাৎ আমরা দেখলাম কি একটি মাতৃকোষ থেকে কি করছে, এই যেটা মাতৃকোষ, মাতৃকোষ থেকে কয়টা, চারটা অপত্য কোষের সৃষ্টি হয়েছে। তারপর ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুবার বিভক্ত হয়, এটাও আমরা জানি। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়। এই যে এখানে আমরা বলছি যে সৃষ্ট চারটা কোষের ক্রোমোজোমের সংখ্যা এই মাতৃকোষগুলোর ক্রোমোজোম সংখ্যার কিন্তু অর্ধেক। এরপর হলো মিওসিস কোথায় ঘটে? মিওসিসটা মূলত কোন কোন জীবে বা জীবের কোথায় ঘটে? তো মিওসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণী দেহের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিওসিস ঘটে। হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিওসিস ঘটে। তো এই অংশটুকু আমাদের ভালো করে মুখস্থ করে নিতে হবে, কারণ মিওসিস কোথায় কোথায় ঘটে এই অংশ থেকে নৈর্ভিত্তিক আসলে কিন্তু আমরা খুব সহজে সলিউশন করতে পারি না। তো এটা খুব ভালো করে দেখে নেবা। এরপর হলো মিওসিস কোষ বিভাজন। তো এখানে একটা চিত্র আছে দেখো, এই যে জনন মাতৃকোষ, এখানে 2n সংখ্যক ক্রোমোজোম। প্রথম বিভাজনে শুধু নিউক্লিয়াসটা বিভাজিত হয়েছে, ক্রোমোজোম কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এইখানেই কিন্তু ক্রোমোজোমটা হ্রাস পাইতেছে। এই অংশটুকুকে বলা হয় মিওসিস 1। আবার এইখান থেকে এই পর্যন্ত যে বিভাজন দেখানো হয়েছে সেটাকে বলা হয় মিওসিস 2। তো এই মিওসিস 2 এ কিন্তু এই অপত্য কোষে ক্রোমোজোম যা আছে মাতৃকোষে কিন্তু ক্রোমোজোম সংখ্যা তাই আছে, অর্থাৎ এই জায়গা বিভাজনটা করতেছে কিন্তু মাইটোসিস কোষ বিভাজনের অনুরূপ। কারণ দেখো এখানেও ক্রোমোজোম আছে দুইটা, এখানেও কিন্তু ক্রোমোজোম তারা দেখাইছে দুইটা, অর্থাৎ এখানেও এন সংখ্যক ক্রোমোজোম, এখানেও এন সংখ্যক ক্রোমোজোম। আমরা এটা আগে বুঝাইছি, এই জন্য এত কথা এখানে বলা হলো না। তো পরে দেখো মিওসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পর পর দুই ধাপে বিভক্ত হয়। ধাপ দুইটা কি? মিওসিস 1 এবং মিওসিস 2। প্রথম বিভাজনটিকে মিওসিস 1 এবং দ্বিতীয় বিভাজনকে মিওসিস 2 বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ মাইটোসিস বিভাজনের ক্রোমোজোমের সংখ্যা কিন্তু পরিবর্তন ঘটে না, এখানেও ঘটে না, একই থাকে। অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার সমান হয়। ফলে একটি মাতৃকোষ 2n থেকে চারটি অপত্য কোষ n সৃষ্টি হয়। এখানে একটা প্যাচ লাগে বুঝতে যাই। এই যে দেখো একটি মাতৃকোষ n থেকে কিন্তু চারটা অপত্য কোষ সৃষ্টি হলো, একটি মাতৃকোষ 2n থেকে কি চারটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে, n সৃষ্টি হয়েছে।
কিন্তু যখন আমরা এই মিওসিস ওয়ানটা ব্যাখ্যা করব, তারপর যখন আমরা মিওসিস টু ব্যাখ্যায় ঢুকবো, তখন কিন্তু এই কোষগুলো হয়ে যাবে অপত্য কোষ আর এই দুইটা কোষ হয়ে যাবে মাতৃকোষ। অর্থাৎ এই মিওসিস টু এ কি হয়, মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা আর অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা অনুরূপ থাকে বা ধ্রুবতা বজায় থাকে। আর মিওসিস ওয়ানে কি হইতেছে, মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা যা থাকতেছে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা তার অর্ধেক হয়ে যাইতেছে। তো আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। এখন আমরা দেখি যে মিওসিস এই জায়গা থেকে কি কি ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে। মিওসিস কি, এই উত্তরটা আমরা শিখে ফেলছি অলরেডি। মিওসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয় এটাও শিখছি। হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কি বোঝো সেটাও আমরা শিখছি। মিওসিস কোষ বিভাজন ব্যাখ্যা করো, এলো 4 নম্বর প্রশ্ন। জীবের অস্তিত্ব রক্ষায় মিওসিস কোষ বিভাজনের ভূমিকা বর্ণনা করো, অথবা জীবজগতে মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলোর উত্তর কোনটুকু? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু হলো এই যে এই অংশটুকু ব্যাখ্যা করে দিলেই হবে এই পর্যন্ত। কোথা থেকে? এই অংশটুকু থেকে একদম এ পর্যন্ত ব্যাখ্যা করে দিলেই আমাদের প্রশ্নটার উত্তর হয়ে যাবে। বইয়েরটা সেম টু সেম লিখে দিলেই হবে। এরপর আমাদের বলা হইতেছে মিওসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য বর্ণনা করো, এটা আমরা জানি, আমাদের বইয়ে আছে। মিওসিস ও মাইটোসিস কোষ বিভাজন তুলনামূলক আলোচনা করো, মানে এই দুইটা কোষ বিভাজনের তুলনামূলক অর্থাৎ পার্থক্যমূলক আলোচনা, অথবা মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের পার্থক্য লিখো, অথবা মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় মাইটোসিস কোষ বিভাজন হতে সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা করো। অর্থাৎ মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা যে মাইটোসিস কোষ বিভাজন হতে সম্পূর্ণ ভিন্ন সেটা ব্যাখ্যা করতে বলেছে। এখানে তিনটা প্রশ্নই কিন্তু পার্থক্যমূলক প্রশ্ন, এগুলাই কিন্তু বিগত সালের জেএসসি পরীক্ষাতে প্রশ্ন আসছে, এখান থেকে আর খুব বেশি প্রশ্ন পরিবর্তন হয়ে আসে না এই পার্টটা থেকে। তো মাইটোসিস এবং মিওসিসের পার্থক্য অলরেডি আমরা জানি, তারপরে একটু দেখে নেই। দেহকোষ বিভাজনের প্রক্রিয়া হলো মাইটোসিস আর জনন কোষ বিভাজনের প্রক্রিয়া হলো মিওসিস, এটা আমরা জানি। নিউক্লিয়াস এর বিভাজন হয় একবার মাইটোসিস কোষ বিভাজনে, আর মিওসিস কোষ বিভাজনে নিউক্লিয়াসের বিভাজন হয় দুইবার। ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে মাইটোসিসে আর মিওসিসে ক্রোমোজোমের সংখ্যা হয়ে যায় অর্ধেক। মাইটোসিসকে সমীকরণিক বিভাজন বলা হয় কারণ ক্রোমোজোমের সংখ্যা সমান থাকার কারণে, আর মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কারণ ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় দেহের বৃদ্ধি ঘটে, এটা আমরা জানি। মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় জনন কোষের সৃষ্টি হয়। তো 6 নাম্বার, একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়, সরি একটি কোষ থেকে দুইটি কোষের সৃষ্টি হয়, এখানে দুইটি হবে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়, আর মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়া একটি থেকে চারটি কোষের সৃষ্টি হয়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।